Life and Health Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি জানেন, আপনার শরীরের ভেতরেই এমন এক লুকোনো শক্তি রয়েছে যা ক্যান্সার কোষকে খেয়ে ফেলতে পারে, অতিরিক্ত মেদ ঝরিয়ে দিতে পারে এবং বার্ধক্যের ছাপ পুরোপুরি মুছে দিতে পারে? যদি বলি
আপনি নিজেই প্রতিদিন অজান্তে সেই শক্তিকে বন্ধ করে দিচ্ছেন? আজ আমরা এমন এক রহস্যের পর্দা ফাঁস করব যা জাপানের শতায়ু মানুষদের দীর্ঘ ও সুস্থ জীবনের গোপন চাবিকাঠি। এই গবেষণা আপনার জীবন বদলে দিতে পারে।
এক, ওকিনাওয়ার শতায়ু রহস্য। কল্পনা করুন, সময়টা উনিশশো পঁচাত্তর সাল। স্থান জাপানের ওকিনাওয়া। টোকিও থেকে আসা এক তরুণ হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মাকোতো সুজুকি একটি অদ্ভুত ফোন কল পেলেন।
তার সহকর্মী উত্তেজনার সঙ্গে বললেন, ডাক্তার, আপনাকে এখনই এটি দেখতে হবে। ইয়োমাতান গ্রামের এক একশো বছর বয়সী মহিলা হাতে কাস্তে নিয়ে মাঠে ঘাস কাটছেন।
ডক্টর সুজুকি প্রথমে বিশ্বাস করতে পারেননি। তিনি ভেবেছিলেন হয়তো খুবই দুর্বল একজন বৃদ্ধাকে দেখতে পাবেন। কিন্তু গাড়ি চালিয়ে সেখানে পৌঁছে তিনি যা দেখলেন তা তার সমস্ত ধারণা ভেঙে দিল। তিনি দেখলেন এক মহিলাকে, যিনি একশো বছর বয়সেও এত প্রাণবন্ত এবং শক্তিশালী যে তার কাছে এটি কোনো অস্বাভাবিক ঘটনা বলেই মনে হয়নি। এই একটি মুহূর্ত ডক্টর সুজুকির জীবন চিরতরে বদলে দেয়।
এখান থেকেই শুরু হয় তার পঞ্চাশ বছরের এক নিরন্তর গবেষণা, যার লক্ষ্য ছিল আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা সেই গোপন রহস্যটি উন্মোচন করা, যা আক্ষরিক অর্থে আপনার জীবনে আরও অনেকগুলো দশক যোগ করতে পারে। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টি হল, যখন ডক্টর সুজুকি এই অবিশ্বাস্য শতায়ু মানুষদের নথিভুক্ত করছিলেন, ঠিক সেই সময় জাপানের আরেকজন বিজ্ঞানী এমন এক যুগান্তকারী আবিষ্কার করে বসলেন যার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়।
নোবেল জয়ী আবিষ্কার, আপনার কোষের ভেতরের পরিচারক। Dr Yoshinori Osumi ঘটনাক্রমে এমন একটি অসাধারণ জিনিস আবিষ্কার করলেন, আপনার শরীরের প্রতিটি কোষের ভেতরে কিছু ক্ষুদে পরিচারক, টাইনি সেলুলার জ্যানিটার্স, দিনরাত কাজ করে চলেছে।
এদের কাজ হল পুরনো, নষ্ট হয়ে যাওয়া বা ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলোকে গিলে ফেলা, মেদ পুড়িয়ে দেওয়া এবং বার্ধক্যের কারণে হওয়া ক্ষতিগুলোকে মেরামত করা।
কিন্তু সমস্যা হল, এই অণুবীক্ষণিক হিরোরা শুধুমাত্র নির্দিষ্ট কিছু পরিস্থিতিতেই কাজে নামে। আর চমকপ্রদ তথ্যটি হল, আমাদের বেশিরভাগ মানুষই সম্পূর্ণ নিরাপদ মনে হওয়া কিছু অভ্যাসের মাধ্যমে প্রতিদিন অজান্তে এই বিশেষ পরিচারকদের কাজ বন্ধ করে দিই।
আজ আমি আপনাকে জানাব কিভাবে এই জাপানি বিজ্ঞানীরা কোষের পুনরুজ্জীবনের কোডটি ক্র্যাক করেছিলেন এবং আরও গুরুত্বপূর্ণ, কিভাবে আপনিও আজ রাত থেকেই আপনার শরীরের এই লুকানো সুপার পাওয়ারটি চালু করতে পারেন।
তার আগে শুনুন যে দিনটি ডক্টর ওসুমির জীবন চিরতরে বদলে দিয়েছিল।
সালটা ছিল উনিশশো অষ্টআশি। Dr Yoshinori Osumi একটি ইস্ট কোষের দিকে মাইক্রোস্কোপে তাকিয়েছিলেন এবং হতাশ বোধ করছিলেন।
কয়েক মাস ধরে তিনি বোঝার চেষ্টা করছিলেন কেন কোষগুলো কখনো কখনো নিজেদেরই খেয়ে ফেলে বলে মনে হয়। অন্য বিজ্ঞানীরা বলেছিলেন তিনি সময় নষ্ট করছেন, এটা কেবল কোষের আবর্জনা ফেলার প্রক্রিয়া, তারা বলেছিল।
কিন্তু ওসুমির মনে অন্যরকম সন্দেহ ছিল। তিনি বিশেষ ইস্ট কোষ তৈরি করলেন এবং সেগুলিকে পুষ্টি থেকে বঞ্চিত করলেন। তারপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য।
মাইক্রোস্কোপের নিচে তিনি এমন কিছু কোষীয় কাঠামো দেখতে পেলেন যা আগে কখনো দেখেননি। অনেকটা খুদে প্যাকম্যানের মতো তারা কোষের ক্ষতিগ্রস্ত অংশগুলি গিলে ফেলছে এবং সেগুলিকে শক্তি ও নতুন নির্মাণ সামগ্রীতে পুনর্ব্যবহার করছে।
তিনি আবিষ্কার করলেন অটোফেজি, অটোফেজি, যার আক্ষরিক অর্থ হল স্বভক্ষণ বা সেলফ ইটিং। এটি হল আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী বার্ধক্য বিরোধী ব্যবস্থা বা অ্যান্টি এজিং মেকানিজম। এই প্রক্রিয়াটি কেবল ঘর পরিষ্কার করে না, এটা অনেকটা এমন একটি মেরামতকারী দলের মতো যারা আপনার কোষের পুরনো ও নষ্ট অংশগুলো ভেঙে ফেলে এবং সেগুলোকে আগের চেয়েও শক্তিশালী করে গড়ে তোলে। বিজ্ঞানের জগৎ হতবাক হয়ে গিয়েছিল।
এই প্রথম প্রমাণ পাওয়া গেল যে আপনার শরীরের ভেতরেই একটি অন্তর্নির্মিত যৌবনের ফোয়ারা, built in fountain of youth রয়েছে। কিন্তু এর একটি শর্ত ছিল।
অটোফেজি তখনই সক্রিয় হয় যখন আপনার শরীর মনে করে যে এটি বেঁচে থাকার মোডে, সার্ভাইভাল মোডে আছে। এবং ডক্টর ওসুমি এমন কিছু উপলব্ধি করলেন যা সবকিছু বদলে দেবে। জাপানি শতায়ু মানুষদের প্রাচীন খাদ্যাভ্যাস প্রতিদিন অজান্তেই এই প্রক্রিয়াটিকে চালু করে দিত।
কিন্তু এই অটোফেজি শুরু করার জন্য সেই শতায়ু মানুষরা এমন একটি কাজ করতেন যা জানার পর আপনি চমকে যাবেন। এটি কোনো কঠিন ডায়েট নয়, বরং এটি হলো আপনার এবং আমার প্রতিদিনের জীবনের একটি ক্ষতিকর অভ্যাস যা তারা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলেন।
এই অভ্যাসটি আমাদের বার্ধক্যকে দ্রুত টেনে আনছে এবং রোগ ব্যাধিকে আমন্ত্রণ জানাচ্ছে। ভিডিও শেষ অংশে আমি সেই গোপন অভ্যাসটি আপনাদের জানাব। আপনার কি মনে হয় আপনার শরীরের ভেতরের এই পরিচারকদের আপনি প্রতিদিন ভুল সংকেত দিচ্ছেন? কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, এই মূল্যবান তথ্যগুলো আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার দেওয়া প্রতিটি কমেন্ট আমাদের কাছে অনুপ্রেরণা।
আর এই বিষয়ে যদি আপনার মনে বিন্দুমাত্র কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আমরা পরের ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকিনাওয়ার গোপন সূত্র, Hara Hachi Bu।
ওকিনাওয়ায় ফিরে আসা যাক।
ডক্টর সুজুকি সেই ঘাস কাটা শতায়ু মহিলাটিকে কিছুতেই ভুলতে পারছিলেন না। তিনি আরও অনেক বয়স্ক বাসিন্দার সঙ্গে দেখা করতে শুরু করলেন এবং তিনি যা আবিষ্কার করলেন তা বার্ধক্য সম্পর্কে তার জানার সমস্ত কিছুকে চ্যালেঞ্জ জানাল।
এই মানুষগুলো শুধু বেশি দিন বাঁচছিলেন না, তারা আরও ভালোভাবে বাঁচছিলেন। পঁচানব্বই বছর বয়সেও তারা চাষবাস করছেন, একশো বছরও তারা নাচছেন। তাদের ধমনীগুলো, আর্টারিজ, পঞ্চাশ বছর বয়সীদের চেয়েও বেশি পরিষ্কার। তাদের মধ্যে ক্যান্সারের হার ছিল প্রায় নেই বললেই চলে।
তাদের রহস্য কোনো ওষুধ বা চিকিৎসার মধ্যে ছিল না। এটি ছিল এমন কিছু যা তারা দিনে তিনবার করতেন, এমনকি না ভেবেও। ডক্টর সুজুকি আবিষ্কার করলেন, তারা কনফিউশিয়াসের একটি প্রাচীন নীতি অনুসরণ করতেন, যার নাম Hara Hachi Bu.
প্রতিটি জলখাবার বা প্রধান আহারের আগে তারা নিজেদের মনে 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 করিয়ে দিতেন, পেটটা আট ভাগ পূর্ণ না হওয়া পর্যন্ত খাও, ঠাসা নয়, তৃপ্ত নয়, কেবল আরামদায়কভাবে পরিতৃপ্ত। শুনতে সহজ, তাই না? কিন্তু ডক্টর সুজুকি বুঝতে পারলেন যে এখানে কি ঘটছে।
আশি শতাংশ ভরে পেট ভরানো বন্ধ করার মাধ্যমে এই শতায়ু মানুষরা অটোফেজি সুইচটি চালু করার জন্য সঠিক পরিবেশ তৈরি করছিলেন। তাদের কোষগুলি কেবল যথেষ্ট পরিমাণে চাপ পাচ্ছিল, যার ফলে পরিষ্কার ও মেরামতের প্রক্রিয়া শুরু হতো। কিন্তু এতটাও বেশি খাবার তারা খাচ্ছিলেন না যে কোষের উপর চাপ ক্ষতিকারক হয়ে ওঠে।
আপনার কোষকে একটি কারখানার মতো ভাবুন। যখন আপনি ক্রমাগত খাবার দিয়ে ঠাসাচ্ছেন, তখন সমস্ত শ্রমিক নতুন উপাদান প্রক্রিয়াকরণে ব্যস্ত থাকে, মেরামতের জন্য কোনো সময় থাকে না। কিন্তু যখন আপনি তাদের একটু বিরতি দেন, যখন আপনি আশি শতাংশে থামেন, তখন হঠাৎ করে রাতের শিফট শুরু হয়। তারা পরিষ্কার করা, মেরামত করা এবং ক্ষতিগ্রস্ত সরঞ্জামগুলি ফেলে দিতে শুরু করে।
শতবর্ষী ডাক্তার এবং সময়ের জাদু। কিন্তু গল্পটি আরও অবিশ্বাস্য হয়ে ওঠে। এবার আসুন ডক্টর শিগাইয়াকি হিনোহারা বা ডক্টর শিগেয়াকি হিনোহারার কথায়, যিনি জাপানে এক জীবন্ত কিংবদন্তি হয়ে উঠেছিলেন। ইনি কেবল একজন গবেষক ছিলেন না।
ইনি এমন একজন মানুষ যিনি তার আবিষ্কৃত নীতিগুলি নিজে প্রতিদিন পালন করে একশো পাঁচ বছর বয়স পর্যন্ত জীবনযাপন করে গেছেন। ডাক্তার হিনোহারা তার কর্মজীবনের শুরুতেই একটি সত্য উপলব্ধি করেছিলেন।
তিনি দেখলেন, যেসব রোগীর গুরুতর হজমের সমস্যা রয়েছে, তাদের শরীরের অন্যান্য অংশেও সমস্যা রয়েছে। তাদের ত্বক বয়স্ক লাগত, শক্তি কম ছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল ছিল।
তখনই তিনি একটি গভীর সত্য বুঝতে পারলেন, আপনার পেটের স্বাস্থ্য, গাট হেলথ, হল অন্য সবকিছুর জন্য মাস্টার সুইচ। তিনি তার জীবন দীর্ঘায়িত করার প্রোটোকল তৈরি করলেন, কিন্তু এটি মোটেও জটিল ছিল না।
ডাক্তার হিনোহারা হালকা সকালের খাবার খেতেন, দুপুরের খাবার ন্যূনতম রাখতেন এবং তার প্রধান আহারের জন্য রাতের খাবারটি পছন্দ করতেন।
কিন্তু আসল বিষয়টি ছিল এটা, তিনি সন্ধ্যা ছটার মধ্যে খাওয়া শেষ করে ফেলতেন এবং পরের দিন সকাল দশটা পর্যন্ত আর কিছুই খেতেন না।
এটি ছিল ষোলো ঘণ্টার একটি সময় যা তার শরীরকে মেরামত ব্যবস্থা সক্রিয় করার জন্য সময় দিত। ফল ছিল অসাধারণ। একশো বছর বয়সেও ডাক্তার হিনোহারা রোগী দেখতেন। একশো দুই বছর বয়সে তিনি বক্তৃতা দিতে নিউ ইয়র্ক উড়ে গিয়েছিলেন।
তিনি দৈনিক আঠারো ঘণ্টা কাজ করতেন এবং তার অর্ধেক বয়সী মানুষের চেয়েও বেশি উদ্যমী বোধ করতেন। যখন সাংবাদিকরা তার গোপন রহস্য জানতে চাইতেন, তিনি হেসে বলতেন, আমি আমার শরীরকে প্রতি রাতে ঘর পরিষ্কার করার জন্য সময় দিই।
আরেক জাপানিজ আমেরিকান ডাক্তারের চোখ ধাঁধানো আবিষ্কার। এদিকে ডাক্তার হিরোমি শিনিয়া চিকিৎসা জগতে চমক সৃষ্টিকারী আবিষ্কার করছিলেন। এই জাপানিজ আমেরিকান ডাক্তার মানুষের হজম ব্যবস্থার ভেতরের দিক দেখার জন্য এক নতুন পদ্ধতি আবিষ্কার করেছিলেন এবং তিনি যা দেখলেন তা স্বাস্থ্য সম্পর্কে তার সমস্ত পূর্বের ধারণা বদলে দিল।
ত্রিশ বছরেরও বেশি সময় ধরে ডক্টর শিনোয়া তিন লক্ষেরও বেশি মানুষের কোলন পরীক্ষা করেছিলেন। তিনি কেবল হজম পথটি দেখেই একজনের সামগ্রিক স্বাস্থ্য কেমন তা বলে দিতে পারতেন।
যেসব মানুষ প্রক্রিয়াজাত খাবার, প্রচুর মাংস এবং দুগ্ধজাত পণ্য খেতেন, তাদের কোলন ছিল মোটা, ছোট এবং দৃশ্যমানভাবে ক্ষতিগ্রস্ত। কিন্তু যারা ঐতিহ্যবাহী জাপানি খাদ্য গ্রহণ করতেন, তাদের কোলন ছিল লম্বা, পরিষ্কার এবং দেখে মনে হতো যেন কয়েক দশক কম বয়সী।
কিন্তু যা তাকে সত্যি বিস্মিত করেছিল, সবচেয়ে স্বাস্থ্যকর অন্ত্র, গাট, ছিল সেই সব মানুষদের যারা নিয়মিতভাবে তাদের হজম ব্যবস্থাকে দীর্ঘ সময়ের জন্য বিরতি দিতেন। তারা কোনো ফ্যাশনেবল ডায়েট বা দামি সাপ্লিমেন্ট খাচ্ছিলেন না।
তারা কেবল তাদের পূর্বপুরুষরা যা স্বাভাবিকভাবে করতেন সেটাই নকল করছিলেন, একটি সংকুচিত সময়সীমার মধ্যে খাওয়া এবং দীর্ঘ সময়ের জন্য উপোস বা ফাস্টিং করা।
ডক্টর শিনিয়া উপলব্ধি করলেন, যখন আপনি আপনার হজম ব্যবস্থাকে ক্রমাগত খাবার দিয়ে ঠাসাচ্ছেন, তখন এটি নিজেকে মেরামত করার সুযোগ পায় না। কিন্তু যখন আপনি এটিকে চোদ্দ থেকে ষোলো ঘণ্টা বিশ্রাম দেন, তখন একটি জাদুকরী ঘটনা ঘটে। আপনার অন্ত্রের আস্তরণের কোষগুলি পুনরুজ্জীবিত হতে শুরু করে।
আপনার যকৃৎ, লিভার তার গভীর পরিষ্কারের প্রক্রিয়া শুরু করে। আপনার পুরো শরীর মেরামত মোডে চলে যায়। তিনটি আবিষ্কারের মিলন, আপনার অ্যাক্টিভেশন সিকোয়েন্স। এখন এই সমস্ত আবিষ্কার একত্রিত হয়ে এমন কিছু তৈরি করছে যা আপনি আজ রাতে ব্যবহার করতে পারেন।
ডক্টর ওসুমির নোবেল পুরস্কার বিজয়ী গবেষণা প্রকাশ করেছে যে অটোফেজি এলোমেলোভাবে হয় না। এটি সবচেয়ে বেশি সক্রিয় হওয়ার জন্য একটি নির্দিষ্ট উইন্ডো বা সময়কাল রয়েছে এবং এটি আপনার ধারণার সময় নয়।
বেশিরভাগ মানুষ মনে করেন যে ঘুমের সময় জাদু ঘটে, কিন্তু এটি গল্পের একটি অংশ মাত্র।
আসল সক্রিয়তা ঘটে আপনি জেগে ওঠার আগের শেষ কয়েক ঘণ্টায়। যখন আপনার শরীর বারো থেকে ষোলো ঘণ্টা উপোস করেছে, তখনই আপনার কোষীয় পরিচারকরা তাদের সবচেয়ে নিবিড় কাজের শিফটে প্রবেশ করে। কিন্তু আধুনিক খাদ্যাভ্যাসের সমস্যাটি হল, এই জাদু কাজ করার আগেই আমরা এই প্রক্রিয়াটিকে বন্ধ করে দিই। আমরা ঘুম থেকে উঠি এবং অবিলম্বে খাবার দিয়ে আমাদের সিস্টেম প্লাবিত করি, যাই সংকেত পাঠায়, পরিষ্কারের কাজ বন্ধ করো, নতুন মালামাল আসছে। জাপানি শতায়ু মানুষরা অন্য কিছু আবিষ্কার করেছিলেন। তারা সেই জাদুকরী সময়সীমাকে বাড়াতে শিখেছিলেন, কখনো কখনো তা ষোলো বা এমনকি আঠেরো ঘণ্টা পর্যন্ত প্রসারিত করতেন। এই সময়কালে তাদের কোষগুলি কেবল বেঁচে ছিল না, তারা আরও শক্তিশালী হচ্ছিল, পুনর্গঠন করছিল এবং উন্নতি লাভ করছিল। ওকিনাওয়ার খাবার যা অটোফেজি বাড়ায়। ডক্টর সুজুকি তার কয়েক দশকের গবেষণায় আরও একটি আকর্ষণীয় আবিষ্কার করেছিলেন।
ওকিনাওয়ার শতায়ু মানুষরা শুধু কম খাচ্ছিলেন না, তারা জাপানের বাকি অংশের তুলনায় সম্পূর্ণ ভিন্ন খাবার খাচ্ছিলেন। যেখানে বেশিরভাগ জাপানিরা প্রধান কার্বোহাইড্রেট হিসেবে সাদা ভাত খেতেন, সেখানে ওকিনাওয়ার মানুষরা খেতেন বেগুনি মিষ্টি আলু।
এটি কোনো দুর্ঘটনা ছিল না। এই মিষ্টি আলুগুলি এমন যৌগ দিয়ে পরিপূর্ণ যা আসলে অটোফেজিকে বর্ধিত করে। এদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এরা আপনার ইনসুলিন বাড়িয়ে দেয় না এবং কোষীয় পরিষ্কারের প্রক্রিয়া বন্ধ করে না।
পরিবর্তে তারা কোষের মেরামত প্রক্রিয়াকে উৎসাহিত করে, এমন অবস্থায় আপনার শরীরকে রেখে স্থির শক্তি সরবরাহ করে। কিন্তু মিষ্টি আলু ছিল কেবল শুরু।
ডক্টর সুজুকি নথিভুক্ত করেন যে এই শতায়ু মানুষরা তাদের প্লেট ভরে রাখতেন করলা অর্থাৎ বিটার মেলন, শ্যাওলা অর্থাৎ সিউইড, টোফু এবং রংধনুর প্রতিটি রঙের সবজি দিয়ে। প্রতিটি খাবার ছিল তাদের কোষীয় মেরামত কিটে আরেকটি সরঞ্জাম যোগ করার মতো। যেমন করলায় এমন যৌগ রয়েছে যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিনকে কম রাখতে সাহায্য করে, যা অটোফেজি বজায় রাখার জন্য অপরিহার্য।
জলের কৌশল কি এবং কখন পান করবেন? এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা বেশিরভাগ মানুষ এড়িয়ে যান। এই শতায়ু মানুষরা শুধু কি খাচ্ছিলেন তা নিয়ে সতর্ক ছিলেন না, তারা কি জল পান করছিলেন সে বিষয়েও কৌশলগত ছিলেন।
ডক্টর সুজুকি লক্ষ্য করলেন যে তার সবচেয়ে স্বাস্থ্যবান অনেক ব্যক্তিরই একটি দৈনিক চায়ের রুটিন ছিল যা ঘণ্টার পর ঘণ্টা চলত, কিন্তু এটি কেবল আরামের জন্য ছিল না।
তারা যে চাগুলি বেছে নিতেন, যেমন জেসমিন চা, গ্রিন টি এবং বিশেষ ওকিনাওয়ান ব্লেন্ড, সেগুলিতে এমন যৌগ ছিল যা আসলে অটোফেজি প্রক্রিয়াকে সমর্থন করে। যেমন গ্রিন টিয়ের পলিফেনলগুলি পরিষ্কার এবং মেরামতের পর্যায়ে কোষগুলিকে রক্ষা করতে সাহায্য করে।
আরও আকর্ষণীয় বিষয় হল, ধীরে ধীরে সারাদিন চা পান করার এই রুটিন তাদের অজান্তেই খাবারের অংশ নিয়ন্ত্রণ অনুশীলন করতে সাহায্য করত।
যখন আপনি সচেতনভাবে চা পান করতে মনোযোগ দেন, তখন আপনি মনোযোগহীনভাবে জলখাবার, স্ন্যাক খেতে কম আগ্রহী হন। এটি ছিল তাদের কোষীয় পুনর্জন্ম অপটিমাইজ করার আরও একটি উপায়।
ডক্টর হিনোহারা সকালের প্রথম খাবার গ্রহণের পদ্ধতি নিয়ে একটি আবিষ্কার করেছিলেন, যা সম্পূর্ণভাবে সবকিছু বদলে দেয়। ঐতিহ্যবাহী ভারী সকালের খাবারের পরিবর্তে তিনি টাটকা সবজির রস দিয়ে শুরু করতেন। সাধারণত গাজর বা আপেলের রসের সঙ্গে এক চামচ অলিভ তেল মেশানো থাকত। এটি শুধু পুষ্টির জন্য ছিল না। অলিভ তেল শর্করার শোষণকে ধীর করতে সাহায্য করত, ফলে ইনসুলিনের বৃদ্ধি রোধ হতো, যা অটোফেজিকে বন্ধ করে দিত। সবজির রস হজম ব্যবস্থাকে অতিরিক্ত চাপ না দিয়ে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করত, কারণ হজম ব্যবস্থা সারা রাত পরিষ্কার এবং মেরামতের কাজ করছিল।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি ছিল, তিনি কেবল অর্ধেক গ্লাস পান করতেন, তারপর অন্য কোনো কঠিন খাবার খাওয়ার আগে কুড়ি মিনিট অপেক্ষা করতেন।
এটি তার শরীরকে উপবাসের অবস্থা থেকে খাওয়ার অবস্থায় আলতোভাবে পরিবর্তন করার জন্য সময় দিত, উভয় পর্যায়ের সুবিধাগুলিকে সর্বাধিক করে তুলত। আজকের রাত থেকে আপনার অ্যাক্টিভেশন শুরু করুন। ডক্টর সুজুকি, ডক্টর হিনোহারা এবং ডক্টর শিনিওয়া সবাই স্বাধীনভাবে যা আবিষ্কার করেছিলেন তা হল, সময় কেবল গুরুত্বপূর্ণ ছিল না, সময় ছিল সবকিছু। মানুষের শরীর প্রাচীন ছন্দে চলে, যা খাবার গ্রহণ এবং উপবাসের পর্যায়গুলি আশা করে। যখন আমরা ক্রমাগত খাওয়ার মাধ্যমে এই ছন্দগুলিকে ব্যাহত করি, তখন আমরা সেই প্রক্রিয়াগুলি ভেঙে ফেলি যা আমাদের সুস্থ এবং তরুণ রাখার জন্য ডিজাইন করা হয়েছিল।
তারা যে সর্বোত্তম প্যাটার্নটি আবিষ্কার করেছেন, আপনার শেষ খাবারটি সন্ধে ছটা বা সাতটার মধ্যে শেষ করুন, সামান্য খালি পেট নিয়ে ঘুমাতে যান, জেগে উঠুন এবং আপনার প্রথম প্রধান খাবার খাওয়ার আগে কমপক্ষে বারো ঘন্টা এবং সম্ভব হলে ষোলো ঘন্টা অপেক্ষা করুন।
এই সময়কালে আপনার কোষীয় মেরামত কর্মীরা অতিরিক্ত কাজ করে, ক্ষতি ঠিক করে, বিষাক্ত পদার্থ দূর করে এবং আক্ষরিক অর্থে আপনাকে ভিতর থেকে পুনর্নির্মাণ করে।
কিন্তু এখানেই প্রচলিত ফ্যাশন ডায়েট থেকে এর পার্থক্য। এটা কোনো বঞ্চনা বা চরম ব্যবস্থা নয়। এটা আপনার শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে কাজ করার একটি উপায়, ঠিক যেমন ওকিনাওয়ার শতায়ু মানুষরা প্রজন্মের পর প্রজন্ম ধরে করে আসছেন।
ডক্টর সুজুকির সাম্প্রতিক গবেষণা একটি কঠিন বাস্তবতার দিকে ইঙ্গিত করে।
যখন অল্পবয়সী ওকিনাওয়ার মানুষরা পশ্চিমা খাদ্যাভ্যাস গ্রহণ করেছেন, প্রক্রিয়াজাত খাবার, ক্রমাগত জল খাবার বা স্ন্যাকিং এবং গভীর রাতের খাবার, তখন তাদের স্বাস্থ্যের ফলাফল আমেরিকানদের মতোই হয়ে যাচ্ছে।
এটি প্রমাণ করে যে জিনগত কারণই চূড়ান্ত নয়। শতায়ু মানুষরা বিশেষ জিনের কারণে বেশি দিন বাঁচছেন না, তারা নির্দিষ্ট আচরণের কারণে বেশি দিন বাঁচছেন এবং যখনই সেই আচরণগুলি পরিবর্তিত হয়, ফলাফলও পরিবর্তিত হয়।
কিন্তু আশা এখানে, যদি পশ্চিমা অভ্যাসগুলি দীর্ঘায়ু ধ্বংস করতে পারে, তবে শতায়ু মানুষের অভ্যাসগুলি তা পুনরুদ্ধার করতে পারে। আপনার কোষীয় মেরামত ব্যবস্থা অপেক্ষা করছে, সঠিক সংকেত দেওয়ার মুহূর্তেই কাজে নামার জন্য প্রস্তুত। তাহলে কিভাবে আপনি এই প্রাচীন জ্ঞানকে সক্রিয় করবেন? আজ রাত থেকে শুরু করুন। এই জাপানি অগ্রগামীদের পাঁচ দশকের গবেষণার উপর ভিত্তি করে এখানে আপনার ধাপে ধাপে সক্রিয়করণ সিকোয়েন্স দেওয়া হল। প্রথম সপ্তাহ, Hara Hachi Bu অনুশীলন করুন।
প্রতিটি আহারে যখন আপনি প্রায় আশি শতাংশ পূর্ণ বোধ করছেন, তখন থামুন। এটা পরিমাপ করার বিষয় নয়, এটা আপনার শরীরের সংকেতগুলির সাথে সংযোগ স্থাপনের বিষয়।
আপনার তৃপ্তবোধ করা উচিত, কিন্তু পেট ঠাসা নয়। সন্তুষ্ট, কিন্তু ঘুম ঘুম ভাব নয়। দ্বিতীয় সপ্তাহ, রাতে উপবাসের সময়কাল ধীরে ধীরে বাড়ান। আপনার শেষ খাবার এবং প্রথম খাবারের মধ্যে বারো ঘন্টা দিয়ে শুরু করুন।
যদি আপনি সন্ধ্যা সাতটায় রাতের খাবার শেষ করেন, তবে সকাল সাতটার আগে কিছু খাবেন না। একবার এটি স্বাচ্ছন্দ্য বোধ করলে এটিকে চোদ্দ ঘন্টা, তারপর ষোলো ঘন্টায় প্রসারিত করুন। এই সময় আপনি জল, গ্রিন টি বা হার্বাল টি পান করতে পারেন।
তৃতীয় সপ্তাহ, আপনার সকালের রুটিন পরিবর্তন করুন। সঙ্গে সঙ্গে কঠিন খাবার না খেয়ে টাটকা সবজির রস বা ভেষজ চা দিয়ে শুরু করুন। কুড়ি মিনিট অপেক্ষা করুন, তারপর সবজি, স্বাস্থ্যকর চর্বি এবং উচ্চমানের প্রোটিনের ওপর মনোযোগ দিয়ে হালকা, পুষ্টিঘন খাবার খান।
চতুর্থ সপ্তাহ, আপনার প্রধান খাবার অপটিমাইজ করুন। ওকিনাওয়ান মডেল অনুসরণ করে এটিকে রঙিন, পুরো খাবারের একটি উৎস করে তুলুন। বেগুনি মিষ্টি আলু, সবুজ শাক, শ্যাওলা, টোফু এবং অল্প পরিমাণে মাছ বা চর্বিহীন মাংস। হলুদ, আদা এবং রসুন দিয়ে মশলা যোগ করুন। এগুলি সবই অটোফেজি বাড়াতে সাহায্য করে। আপনার কোষীয় পরিষ্কারের দল কাজে ফিরলে আপনি কি আশা করতে পারেন? পরিবর্তনগুলি তরঙ্গের মতো আসে, ঠিক যেমন ডক্টর সুজুকি তার শতায়ু মানুষদের মধ্যে লক্ষ্য করেছিলেন।
এক থেকে সাত দিন আপনি শক্তির উন্নতি লক্ষ্য করবেন, বিশেষত বিকেলের দিকে যখন আপনার ক্লান্তি আসত।
আপনার শরীর তার প্রাকৃতিক মেরামতের ছন্দে স্থানান্তরিত হওয়ায় আপনার ঘুম গভীর হবে। দুই থেকে চার সপ্তাহ, মানসিক স্পষ্টতা নাটকীয়ভাবে উন্নত হয়। সেই বিকেলের ব্রেন ফগ বা মস্তিষ্কের কুয়াশা অদৃশ্য হয়ে যায়। আপনার ত্বক আরও পরিষ্কার, আরও উজ্জ্বল দেখাতে শুরু করবে। ওজন হ্রাস ছাড়াও আপনার পোশাক আরও ফিট হতে পারে। আপনার শরীর আরও কার্যকর হয়ে উঠছে। দুই থেকে ছয় মাস, এই সময়েই জাদু সত্যিই দেখা দেয়। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, ছোটখাটো ব্যথা বেদনা দূর হতে শুরু করে। লোকেরা মন্তব্য করা শুরু করে যে আপনাকে আরও তরুণ, আরও প্রাণবন্ত দেখাচ্ছে।
আপনার শক্তি সারাদিন ধরে স্থির থাকে, হঠাৎ বাড়ে বা কমে না। এই জাপানি অগ্রগামীদের আবিষ্কৃত জ্ঞান কোনো ব্যয়বহুল চিকিৎসা বা জটিল প্রোটোকলের মধ্যে আবদ্ধ নেই। এটি যে কেউ তার শরীরের প্রাচীন ছন্দের বিরুদ্ধে না গিয়ে তার সাথে কাজ করতে ইচ্ছুক তার জন্য উপলব্ধ। আজ রাতে আপনি যখন আপনার শেষ খাবারটি স্বাভাবিকের চেয়ে সামান্য তাড়াতাড়ি শেষ করবেন, মনে রাখবেন যে আপনি কেবল আপনার খাবার সময়সূচি পরিবর্তন করছেন না।
আপনি এমন কোষীয় মেরামত ব্যবস্থাগুলিকে জাগিয়ে তুলছেন যা সম্ভবত কয়েক বছর বা কয়েক দশক ধরে এই সংকেতের জন্য অপেক্ষা করছে।
আপনার রূপান্তর শুরু হয় একটিমাত্র পছন্দের মাধ্যমে, আপনার শরীরকে নিরাময়, মেরামত এবং নিজেকে পুনর্জীবিত করার জন্য সময়ের উপহার দেওয়া। ফলাফল, যেমন হাজার হাজার জাপানি শতায়ু মানুষ প্রমাণ করতে পারেন, তা অসাধারণের চেয়ে কম কিছু নয়। যদি কোষের পুনর্জন্মের গোপন বিষয় এই যাত্রা আপনাকে আপনার শরীরের লুকানা সম্ভাবনাকে উন্মোচিত করতে অনুপ্রাণিত করে থাকে, তবে অনুগ্রহ করে নিচে মন্তব্য বাক্সে হ্যাঁ টাইপ করুন।
আপনার অংশগ্রহণ আমাদের এই জীবন পরিবর্তনকারী গবেষণাটি শেয়ার করতে সাহায্য করে। আপনি যদি আপনার নিজস্ব দীর্ঘায়ু যাত্রা শুরু করতে প্রস্তুত হন, তাহলে লাইক বোতামটি টিপুন। যারা এই গোপন কথাগুলো শুনতে চান, তাদের সাথে এটি শেয়ার করুন এবং আপনার জীবনে কয়েক দশক যোগ করতে পারে এমন আরও প্রমাণভিত্তিক আবিষ্কারের জন্য সাবস্ক্রাইব করুন।